ভাইজানেরা, জালিম সরকার আজকে দখল করে নিল, আজকে তারা পার্লামেন্টে বিল পাস করে নিল, পার্লামেন্টে বিল পাস করে নিয়েছে। কি হবে এইবারে? যেই বিলটা পাস হয়ে গেল, পরের দিনকে কবরস্থান, 30 বছরের কবরস্থান দখল হয়ে গেল, বুলডোজার চালানো হয়ে গেল। এই খবর আছে কি নাই? আছে তো। আগামী দিনে থাকবে আমাদের এই পূর্বপুরুষদের যে কবরস্থান, ঈদগাহ, মসজিদ আর থাকবে বলে মনে হয়? waqf bill যখন পাশ হয়ে গিয়েছে, বলছি কি আমরা ওর ভিতরে অমুসলিম কাউকে রাখবো না, মুসলিম যারা, যাদেরকে তোষণ করা হয়েছে তাদেরকে আমরা এই ওয়াকফ প্রপার্টি দিয়ে তাদের ইজ্জত, তাদের সম্মান, তাদেরকে আরো বড় লোক করব। যারা নিজেদের কখনো চিন্তা করতে পারে না, আজ তারা মুসলমানদেরকে নিয়ে ভাবছে।
সর্বসময় দেখতে পাওয়া গিয়েছে একটি জাতিকে, একটি ধর্মকে, একটি উদ্দেশ্য করে তারা ইসলামকে উদ্দেশ্য করে বারবার টার্গেট করেছে। আজ আমাদেরকে সজাগ হতে হবে, আর ঘুমিয়ে থাকলে হবে না, আমাদের ঘুমটাকে ভাঙাতে হবে, রাজ ময়দানে রাস্তায় নামতে হবে, সকল মহল্লাদেরকে একত্র করে আজকে প্রতিবাদ জানাতে হবে। যদি আপনার এই প্রতিবাদ জানানো হলো, এটা ইমানি দায়িত্ব, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। waqf bill আমরা মানব না, waqf bill প্রত্যাখ্যান করতে হবে। ওয়াকফ বিলকে তারা আজকে তারা যে পার্লামেন্টে তারা আজকে waqf bill পাস করিয়ে নিয়েছে, আমরা মুসলমান, আমরা বেঁচে থাকতেও এ বিল আমরা মানছি না, মানব না।
মানবেন নাকি? মানবে? মানবে না। যদি কোনো মুসলমান চলে যায়, মুসলমান চলে যায়, তাকে পুরো ওই বেঈমানদের কাতারে রাখবেন, তাকে মুসলমান বলবে না। যদি তোমার ধর্মের জন্য তোমার মন না কাঁদে, তোমার ওই পূর্বপুরুষের জন্য যদি তোমার মন না কাঁদে, তুমি যদি মনে করো একটা চেয়ারের জন্য তুমি বসে থাকবে, এই চেয়ার নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে পারবে না, সেই দিনকে তোমাকে ওই জাহান্নামে যেতে হবে, সেদিনকে কঠিনতম তোমাকেও জবাব নেওয়া হবে। সেই জন্য ইমানি দায়িত্ব। আজ আমরা মুসলমান কখনো বলি নয়, যেখানে মসজিদ, আমরা মসজিদের সামনে তাকবীর দেই, মসজিদে আমরা ইবাদত করতে আসি, আমরা কখনো মন্দিরের সামনে গিয়ে আমরা আমাদের পতাকা নিয়ে নারাই তাকবীরের ধ্বনি দেই না। মসজিদ হয়েছে ইবাদতের জন্য, মন্দির হয়েছে পূজা করার জন্য। ধর্ম প্রত্যেকের হৃদয়ের অন্তরে থাকে। ধর্ম কখনো মসজিদ মন্দিরের বিভাজন তৈরি করে না। ধর্মটা হলো শ্রদ্ধার জিনিস, ধর্ম হলো প্রত্যেকের অন্তরে থাকে।
বর্তমান সময়ে রাজনীতির প্ল্যাটফর্মে ধর্মনীতিটাকে শুরু করে ধর্মটাকে নিয়ে এসে মানুষের ভিতরে ভেদাভেদ, মানুষের ভিতরে ভ্রাতৃত্ব মিলবন্ধন যেটা ছিল সেটা আজকে এই বর্তমান রাজনীতির মাধ্যম দিয়ে এই রাম রহিমের ভ্রাতৃত্ব ভালোবাসা সম্প্রীতিটাকে নষ্ট করে দিয়েছে। কিছু রাজনীতির নেতারা তারা তাদের ফায়দা লোটার জন্য মুসলমান হিন্দু লড়াই লাগিয়ে দিয়েছে, মসজিদ মন্দিরের লড়াই লাগিয়ে দিয়ে তারা চেয়ারে বসে আছে। আর আজকে দেখো মালদার সেই মোতাবাড়িতে তারা আম মানুষ তারা মারামারি করে মরছে। এই কথা ঠিক বলছি কিনা ভুল বলছি বলে? কথা ঠিক হচ্ছে কিনা ভুল হচ্ছে? কিন্তু আমরা মুসলমান, আমাদের ঘুম ভাঙে না, আমাদের ঘুম ভাঙে না। বলছি ও যাচ্ছে যাক, আমি তো ঠিক আছি। এটা নয়, সকলের ইমানের দায়িত্ব, সকলকে যেতে হবে, প্রতিবাদ জানাতে হবে। বাবাজিরা, আমার ভাইয়েরা, আগামী দিনে ব্রিগেডের সকল সংগঠনের আলাপ আলোচনা হয়তো আগামী দিনে ব্রিগেডে ডাক দেবে, আপনারা আসবেন, প্রতিবাদ জানানো হোক। যদি গণ আন্দোলন তোলা হয় তাহলে কৃষকদের বিল যেমন ফের তারা প্রত্যাখ্যান করে নিয়েছিল, তেমন আমাদের ওয়াকফ প্রপার্টিও যে বিল তারা সংসদে এনেছে সেটাও তারা প্রত্যাখ্যান করে নেবে। আমরা এই আশা করি। আমরা সেই সম্প্রীতির বাংলা, আজকে ভ্রাতৃত্ব ঐক্য মিলবন্ধন ভালোবাসার বাংলাকে আজকে তারা আজকে নষ্ট করে দিচ্ছে। বলুন তো দেখি, আপনাদের যে মোড় আছে ওই মোড়ে কোন মুসলমান গিয়ে হিন্দু ভাইয়ের দোকানে চা খায়, হিন্দু ভাই গিয়ে মুসলমানের দোকানে চা খায়, একই মাঠে কাজ করে, একই জায়গায় ওঠা বসা, আমাদের কত মিল বন্ধন আছে। কিন্তু উগ্র ভাব, জাতি হিংসা কিছু নেতা নেত্রীরা তারা আজকে ঢুকিয়ে দিয়ে যেন দেখলে এখন ঘৃণা করে। এ আছে। সেই জন্য বলবো, বিশেষ করে টুপিওয়ালা দাড়িওয়ালা বাবাজি আমার ভাইরা, রাস্তাঘাটে চলবেন চোখ কান সব খোলা রেখে। কিছুদিন আগে ট্রেনেতে দেখলেন না, সে বয়স্ক মানুষ কিছু জানে না, ফোন নিয়ে ঘাটছে, দাঁড়াম দাঁড়াম করে মারছে, দাড়ি ধরে টানছে। অসভ্য মহিলা, সেই অসভ্য মহিলা সে হলো একটা দলের ছায়া তলে থাকে। সেই জন্য চিন্তা ভাবনা করে হুঁশ করে চোখ কান খোলা রেখে রাস্তাঘাটে বেরোতে হবে। আমি কোনোদিন পাঁচজন নিয়ে জলসা আসিনি, আমাদের বাড়ির লোক বলছে যাও এখন রাস্তাঘাটে খুব প্রবলেম, এই পাঁচজন যাও, দুটো মিডিয়া আছে। আপনাদের এই জলসাটা শুধু আপনারা এখানে দেখছেন না, অল ইউটিউবে এবং ফেসবুকে সকল মানুষ, হাজার হাজার মানুষও দেখছে।
কথা বুঝলেন? সেই জন্য শুধু এখানকার মানুষ নয়, যদি আমাদের এই বিলটা লাগু হয়ে যায়, আজ আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সেই কবরস্থানগুলো, ঈদগাহগুলো সব দখল করে নেবে। বেশি তো কষ্ট হচ্ছে উত্তরপ্রদেশের মুসলমানদের। যোগীর রাজ্য বলছে যদি তোমরা আন্দোলন করো 2 লাখ টাকা করে জরিমানা ধরা হবে, 2 লাখ টাকা করে জরিমানা করা হবে। সব মাদ্রাসায় গিয়ে তদন্ত করে তালা মারা শুরু হয়েছে। চক্রান্ত শুধু মুসলমানদেরকে দমন কিভাবে করা যায়। আরে এত যদি মুসলমানদের খারাপ, মুসলমানরা তো কখনো মুখ্যমন্ত্রী নেই, মুসলমানরা তো কোনো স্বরাষ্ট্রমন্ত্রী নেই, মুসলমানরা তো প্রধানমন্ত্রী দেশের নয়, তাহলে তবুও তোমরা বলো আজকে হিন্দুরা আজকে কষ্টে আছে, তারা বিপদে আছে। মুসলমানরা তো কোনো চেয়ারে গদিতে বসে নাই, কিন্তু আজকে তোমরা কেন বলছো? আজকে তোমরা বলছো তোমাদের ফায়দা লোটার জন্য তোমরা সেই উগ্র ভাব তৈরি করে দিয়ে ভোটের ফায়দাটা লোটে তোমরা তোমাদের চেয়ারে বসে তোমরা সেই রাম রহিমের কোনো খবর নেবে না, তোমরা বরঞ্চ তাদের ভিতরে এই একটা হিংসা মনোমালিন্য তৈরি করে দিতে চাও। আজকে গ্রামে গঞ্জে আমাদের কত মিলবন্ধন, কিন্তু আমাদের তো কেউ নেই। তাহলে খাতটা কিসের? খাতটা তো ওদের, আমাদের হওয়ার কথা। বলছে তারা খাতটা আছে। বাবাজিরা, আমার ভাইরা, ভুল বুঝবেন না, এই কথা বলাতে আপনারা রাগ করেছেন, রাগ করেছেন। আমারও ইমানি দায়িত্ব আপনাদের কাছে ওয়াকফ সম্পর্কে বলা। ওয়াকফ মানে আল্লাহর সম্পত্তি, যার কোনো ওরিশন নেই, যার কোনো ওয়ারিশ না থাকে সেটা আল্লাহর সম্পত্তি হয়ে যায়। তাহলে আল্লাহর সম্পত্তি যখন হয়ে যায়, এই মুসলিম সূত্রে তারা ওয়ারিশ দাঁড়িয়ে তাদের ক্ষেত্রে এই লিল্লাহিয়াতের মালটা ব্যবহার করা যাবে। কথা বুঝলেন? আর আজও কিছু হতভাগা মুসলমান আছে, এর মধ্যে এগুলো তারা লুটে খেয়ে নিচ্ছে। লজ্জা লাগে আজকে আমাদেরকে বলতে যে আজকে তারা সেগুলোকে যখন লুটে পুটে খাচ্ছে, তখন এরাও একটা সুযোগ পাচ্ছে, বলছে না হবে না। বাবাজিরা, আমার ভাইয়েরা, রাগ করবেন না, আমার উপরে বেজার হবেন না। আল্লাহ ঘরে আমি আপনাদের মাঝে সেই মুসাফির বাহারুল ইসলাম এসেছি। আলাপ আলোচনা আমি সমাপ্তির দিকে নিয়ে যাব। কেন আমার 12টা থেকে 2টো টাইম ছিল, 12:30টায় উঠেছি। আমি শেষ করে দে, আর একটু চলবে? তাহলে একটু দরুদ শরীফ প্রাণ ভরে পড়েন। লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা আমি বলছিলাম, তাহলে আজকে আমাদেরকে সমাজে চলতে গেলে আজকে আমাদেরকে সজাগ হয়ে চলতে হবে। যদি না চলি তাহলে
অপমান আমাদেরকে হতে হবে।
যারা আজকে আমাদের ছেলেদেরকে যদি কালকে বলি এই স্কুলে যাও, তো বলছি স্কুলে গিয়ে কি হবে, হয়তো দেখো নি মাস্টার হয়ে তো তাদের চাকরি বাতিল, পড়ালেখা করে কি করবে?
শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডটাকে পুরো একদম ভাঙচুর করে দিয়েছে, শেষ করে দিয়েছে।
সেটা হলো আজ আপনারা সকলে বুঝতে পারছেন, তাহলে শিক্ষার আর কোনো মূল্য নাই।
বাবাজিরা, মা ভাইজানেরা, যে কথা আমি বলতে চাচ্ছিলাম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বানিয়েছে মাটি থেকে, আল্লাহ পে সেই মাটিতে শোয়ানো হবে আর ওই মাটি থেকে আমাদেরকে তোলা হবে। তাহলে যদি আমাদেরকে আল্লাহ যদি মাটিতে শোয়ানো হয়, এই মাটিতে শোয়ার আগে আমাদেরকে ঠিক হয়ে যেতে হবে। যদি আমাদেরকে ঠিক হয়ে না যায় তাহলে আমাদের খবর খারাপ আছে। ও ভাইজানেরা, বাবাজিরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তুমি প্রকৃতপক্ষে মুমিন হতে না পারো।
ও বাবাজিরা, ভাইরা, তাহলে আপনি মুমিনের কাতারে কখন যাবেন? যদি মুমিনের কাতারে যেতে হয় তাহলে আপনাকে আপনার ভিতর থেকে এই আবর্জনাগুলোকে যদি না সরিয়ে দেন তাহলে আপনি মুমিন তো হতে পারবেন না, পারবে না। যদি আল্লাহ ওয়ালি যদি হতে চান, আল্লাহ ওয়ালা যদি হতে চান, ও মায়েরা, বোনেরা, বাবাজিরা, ভাইয়েরা, শুধু বাবাজি ভাইদেরকে বলি না, মা বোনেরাও পাশে অনেকে বসে আছে, আমি আপনাদের উদ্দেশ্য বলে যাই, আপনারা যতদিন থাকবেন পর্দা করবেন, নামাজ পড়বেন, আপনি স্বামীর খেদমত করবেন। ও বাবাজিরা, ভাইয়েরা, সোনা মানিক আমার মায়েরা, যদি আপনি নামাজ না পড়েন, পর্দা না করেন, তাহলে আপনাকেও কিয়ামতের ময়দানে আপনার কারণে পাঁচজন ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। ও মা বোনেরা, আপনার বাচ্চাটা, আপনার মেয়েটা বড় হয়েছে, ওই মেয়েটা রাস্তায় গিয়ে ঘোরে, রাস্তায় গিয়ে আড্ডা মারে, সকালে বেরিয়ে যায়, বিকেলে আসে, সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি হলো গার্জেন। সেই জন্য আমি প্রথমে বলেছিলাম, যদি আপনার গড়া ভালো হয়, যদি আপনি গোড়া ঠিক রাখতে পারেন, তাহলে আপনার ওই গোড়া থেকে যেমন গাছ হবে, আপনার ডাল ছাড়বে, তাহলে ডালটাও যদি মজবুতি হয় তাহলে পাতাটাও ভালো হবে। যদি পাতাটাও ভালো আসে ওই গাছে ফলটাও ভালো হবে। যদি ফলটাও ভালো হয় ওই ফল থেকে যারা ফলটা খাবে ওই ফলটা সুস্বাদু হবে। নতচ যদি আপনি খারাপ হন, আপনি পিতামাতা আগে আপনাকে ঠিক হতে হবে, আপনার ছেলেটাকে ঠিক করতে হবে, আপনার মেয়েটাকে ঠিক করতে হবে। যদি আপনার ছেলেকে ঠিক না করেন, আপনার মেয়েকে ঠিক না করেন, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে কিয়ামতের ময়দানে নয়, এই দুনিয়াতে, এই দুনিয়াতে, এই দুনিয়াতে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই দুনিয়াতে যে সন্তান ছেলে মেয়েকে তুমি এতটা ভালোবাসো, এই সন্তান এই ছেলে মেয়েটা তোমার জন্য একদিন ফিতনার কারণ না হয়ে দাঁড়ায়। ও বাবাজিরা ভাইরা, তাহলে আপনি আল্লাহ আল্লাহ রসুলকে আপনি মানবেন। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের পরে আমার আল্লাহ বলেছে তোমার পিতা মাতাকে তুমি মানবে, সেটাও কোথায় বলেছে? আমার আল্লাহর কোরআন তোমাকে জানিয়ে দিয়েছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইহি ইহসানা। ও বাবাজিরা ভাইরা, যেমন আল্লাহর ওলি মানা, যেমন আল্লাহর ওলিকে মানার কথা বলেছে, ওলিও বলেছে, পীরও বলেছে, সর্বপ্রথম তোমার বড় পীর হলো তোমার বাপ মা। ওই বড় পীরকেও তোমাকে আগে মানা লাগবে। যদি আপনি আপনার বাপ মাকে মানলেন না, আপনি সারা রাত ওয়াজ শুনলেন, ইমাম সাহেব জুম্মার দিনে বায়ান করলো, আপনি আপনার বাপ মাকে মানো না, আপনার বাপ মায়ের সঙ্গে সৎ ব্যবহার করো না, আপনার বাবা মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করো। ও ছেলে তুমি শুনে রেখে দাও, ও মেয়ে তুমি শুনে রেখে দাও, ওই উফিওয়ালা তানহারহুমা ওয়াকাউলুহুমা কাওলান কারীমা। তোমার ওই বাপ মায়ের জবান থেকে যদি উহ শব্দটা বেরিয়ে যায়, এই উহ শব্দ বার হওয়ার সাথে সাথে আমার আল্লাহ অখুশি হয়ে গিয়ে তোমার জন্য আমার আল্লাহ জান্নাতটা কেটে দিয়ে আমার আল্লাহর সাথে সাথে তোমার জন্য জাহান্নামটা লিখে দেয়। ও বোনেরা, মায়েরা, ও ভাইরা, যুবক
শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি আজকে পিতা মাতাকে যদি আপনি রাজি করাতে পারেন, আপনি যদি খুশি করাতে পারেন, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আমার রসুল খুশি হয়ে যাবে। আমার নবী বলেছে, হে আমার উম্মাত উম্মাতিরা, আমি নবী জানিয়ে দিলাম, আমার মা 6 বছর বয়সে মারা গিয়েছে, 6 মাস বয়সে আব্বা মারা গিয়েছে। আমি এতিম নবী ছিলাম, আমার মা ছিল না, বাবা ছিল না। আমি যখন বড় হয়েছিলাম, তাইফের মানুষ আমাকে মেরেছিল, আমি দরবারেতে বসেছিলাম। হালিমাতুস সাদিয়া দুদুমা ছুটে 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 আমি মুহাম্মদ আমার পেয়ারাতে আমার ভালোবাসায় ছুটে ছুটে মক্কার জমিনেতে এসেছিল। কিন্তু আমি নবী আমার দুধমাকে দেখে আমি সকল সাহাবীদেরকে বললাম দাঁড়িয়ে যা, আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে গিয়েছিলাম। আমার ওই পাশেতে আমার চাদরখানা ছিল, ওই চাদরগুলোকে আমি আস্তে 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 ভাঁজ করেছিলাম। আমি ভাঁজ করে দিয়ে আমার দুধমা হালিমাকে বসার জন্য জায়গা করে দিয়েছিলাম। আরো জোরে বলো। আল্লাহ নবীর দরবার থেকে হালিমা চলে গেল। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন উঠে দাঁড়িয়েছিলেন? আপনার চাদরখানা কেন বিছিয়ে দিয়েছিলেন? আপনাকে তো এইভাবে আর এর আগে দেখি না। আল্লাহ নবী বললেন, যে মহিলাটা এসেছিল ও সাধারণ কোনো মহিলা না, ওটা হলো আমার দুধমা হালিমা, যার দুধ পান করা, যার দুধ খেয়ে আমি নবী বড় হয়েছি না, আমি নবী বড় হয়েছি, সেই হালিমা আমার রাজ দরবারে এসেছিল। আমার উম্মাত উম্মাতি দিগকে আমি রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছিলাম যে আমি রাসূলুল্লাহ আমার দুধমাকে যদি এত সম্মান করতে পারি, তোমাদের জন্মদাতা মাতা, তোমার জন্ম দেওয়া মাকে, গর্ভে রাখা মাকে, তাহলে তুমি পাওয়ার সাথে সাথে কেমন সম্মান করবে? ও বাবাজিরা ভাইরা, তাহলে আজকে সমাজে বৌমায়ের শাশুড়িতে ঝগড়া, বৌমায়ের শাশুড়ির সাথে অমানিন্য, সেই বাড়িতে বৌমা এবং শাশুড়ির সম্পর্ক নাই। বৌমা বলছে, আমার শাশুড়িকে যদি ভাত দাও তাহলে আমি তোমার সংসারে থাকবো না, তোমার মায়ের কথা সহ্য হয় না। আমি এখানে দুই রকম ভাবে বলে যাই, ও মায়েরা কষ্ট নেবে না, ও বোনেরা রাগ করবেন না, সুন্দরভাবে বলে যাচ্ছি। একটি কথা আপনি মাথায় রেখে দেন, কোন শাশুড়ি যদি মনে করে পরের বাড়ি থেকে আমি মেয়ে নিয়ে এসেছিলাম, ওই মেয়েটা আমার মেয়েটা যেমন পরের বাড়ি দিয়েছিলাম, আমার মেয়েটা মেয়ে, আমার মেয়েকে যেমন ডেকে আমি কাছে বসিয়ে সম্মান আদর করতাম, মা তুই খেয়েছিস কি না, মা তোর শরীর ভালো আছে কিনা। আজকে তোমার ছেলের বৌমা না তোমার বাড়ি আছে, ওই বৌমাকে ডেকে যদি কাছে বসিয়ে বলতে, মা তুমি আজকে আমার বাড়ির বৌমা, তোমার শরীরটা ভালো আছে কিনা, তুমি খেয়েছো কিনা? তাহলে তুমি যদি তোমার বৌমাটাকে যদি কাছে বসিয়ে তুমি যদি এইভাবে তোমার মেয়ের মতো ভালোবাসতে, তোমার বৌমাটাও তোমাকেও মায়ের মতো ভালোবাসতো।
কথা ঠিক না বলবো? তাহলে প্রবলেম তো ওই গোড়ায়। যদি শাশুড়ি যদি হিংসা তৈরি করে তাহলে বৌমা তো হিংসা করবে। সেই জন্য নিজের মেয়েকে যেমন ভালোবাসতে পরের মেয়েটাকে তেমন ভালোবাসো। নিজের বাপকে ভাত দেয় না, শ্বশুর বাড়ি গিয়ে বাজার করে যাচ্ছে। মায়ের থেকে মাসির দরদ। এই রাগ হচ্ছে আপনাদের? এটা বাস্তব কথা বলছি। ঈদের সময় নিজের বাপ মাকে শাড়ি এবং লুঙ্গি গেঞ্জি দেয় না, শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। আর যদি না যায় অক্সিজেন বেগমকে রাতে ঘুমোতে দেবে না, মা বোনরা রেগে যাচ্ছে বিরাট। কিন্তু আমি দুটো পার্ট বলছি, যেমন আপনি ওখানে দেন কোনো ব্যাপার নয়, কিন্তু আগে আপনার বাপ মাকে দেখতে হবে। কেন? আল্লাহর নবীর হাদিস বলেছেন, আত-তাকদিরু লা ইয়ারুদ্দুহু ইল্লা বিদুআ। যে দোয়াতে তোমার তাকদীরটা পরিবর্তন হয় সেটা অন্য কারোর দোয়া নয়, তোমার পিতা মাতার দোয়া। কার? পিতা মাতার দোয়া। আপনি এখান থেকে আপনি হাই রোডে যাবেন, ওর ভিতরে দেখেন আপনার অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় মৃত্যু রয়েছে, তাকদীর পরিবর্তন হয় না। আপনি বার হওয়ার সময় বলছে, আব্বা আমি যাচ্ছি অমুক জায়গায়, আপনি একটু দোয়া করেন, মা একটু দোয়া করো। মা বলছে, আল্লাহ আমার বাচ্চাটা যাচ্ছে, হেফাজত করো। এই মায়ের এই জীবন থেকে এই কথাটা বেরিয়ে গেল, আল্লাহ তাকদীরটাকে পরিবর্তন করে দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করে বাঁচিয়ে দিল। জোরে বলো। সেই মা বাপকে যদি মা বাপ তোমার সঙ্গে বিচার খারাপ করে, আজও বলে যাচ্ছি, এগুলো সমাজে গ্রামে বিরাট একটা অক্সিজেন মানে রোগ, ক্যান্সার। অনেক মা বাপরা বলতে পারে না। সেদিনকে একটা জায়গায় জলসা করতে গিয়েছিলাম, আমার সম্মুখে বাপ চাচারা বসে আছে, how how করে কাঁদছে, চোখের পানি ফেলছে। বলছি চোখের পানি ফেলছে কষ্টেতে। তা আমি বলতে চাচ্ছি এটাই, যদি তোমার বাপ মাকে যদি তুমি দেখো, এখন তোমার বাপ মা তোমার উপরে খুশি নাই, তোমার সেজে ভাইয়ের দিকে টান, আর তুমি ছোট ছেলে, তুমি বাপ মাকে দেখছো, খাওয়া দিচ্ছ, সবকিছু করছো, কিন্তু তোমার বড় ভাইয়ের দিকে তোমার বাপ মার টান। যেখানে যায় বড় ভাইয়ের গুণ গায়, ছোট ভাইটা বলছে বলে আমার কাছে আমার বাপ মা থাকে আর শুধু ওর নাম করে, আর যাই করে করুক বাপ মার বিচার তোমাকে করতে হবে না, তুমি তোমার বাপ মায়ের সেবাটা করে যাও, ও বিচার আল্লাহ করবে। বলছে তোমার পিতা মাতার বিচার তোমাকে করার অধিকার দেইনি, আমি আল্লাহ ওটা বুঝে নেব, কিন্তু তোমার পিতা মাতাকে তুমি দেখে যাও। জোরে বলো সুবহানাল্লাহ। এবার যদি কেউ পিতা মাতাকে যদি দেখে, পিতা মাতাকে কাছে টানে, আল্লাহ বলছে আমি তোর বরকতটা আমি আল্লাহ দেব। হুমা জান্নাতুকা ওয়ানারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। তাহলে তুমি তোমার জান্নাত তোমার বাড়িতে আছে, তুমি জান্নাতটা কেনার জন্য এখান থেকে আর সেই এতে যেতে হবে না, কলকাতায় যেতে হবে না, তুমি তোমার জান্নাতটা তুমি বাড়ি থেকে কিনে নাও। কি করবে? বলছে না, আমার বাপের সঙ্গে আমার কথা হয়নি। ঈদের দিনে ছেলে চলে যাচ্ছে পাশ থেকে, বাপও চলে যাচ্ছে এই দিক থেকে। ঈদের ময়দানে নামাজ পড়ে একটু কোলাকুলি করবে, একটু মিলবে, বাপের কদম মুশি করবে। বলছে না, বাপের সাথে কথা হয়নি ছেলে। আর আল্লাহ রসুল বলছে, বল 3 দিন কথা না বললে মুসলমান থেকে খারিজ হয়ে যায়। কি গো, মুসলমান থাকে না। আর আপনি মুসলমান হয়ে ছেলে ভাই ভাইয়ের সঙ্গে কথা হয় না, মা মায়ের সঙ্গে কথা হয় না।
ও বাবাজিরা ভাইরা, সেই জন্য আল্লাহ নবী দুনিয়া জমিনে শিক্ষা দিয়ে গিয়েছে। আল্লাহর কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি উত্তম আদর্শবান যাকে করেছিলাম, আমি উত্তম আদর্শবান যাকে বানিয়েছিলাম, সেটা দুনিয়ার অন্য কেউ নয়, সেটা দুনিয়ার অন্য কেউ নয়, সেটা হলো আমার আখিরি জামানা পয়গম্বর, আমার আখিরি জামানা নবী আম্বিয়া, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি আল্লাহ উত্তম আদর্শ এবং আখলাকবান করে আমি আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছিলাম। জোরে বলো সুবহানাল্লাহ।
সব উম্মতের ভালাইয়ের জন্য আল্লাহ নবী করে গিয়েছে। বাবাজিরা আমার ভাইরা, তাহলে আমরা হয়েছি উম্মত। আমার এখানে বাপ ভাই, এই সাইডে মা বোনেরা সকলে আছে। আল্লাহর রাস্তে বলবো, যতদিন দুনিয়াতে থাকবেন আপনারা যেমন আল্লাহকে মানবেন, স্বামীর খেদমত করবেন, আর আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। আপনার যেমন আব্বা মাকে ভালোবাসেন, আপনি তেমন সেইভাবে ভালোবাসবেন। দেখবেন আল্লাহ আখিরাতে আপনাকে মানে আল্লাহ আপনাকে আপনার আখিরাতে এর ফলটা দেবে। যদি আপনি সেইভাবে যদি ওদের সঙ্গেও করেন, আপনি পাকড়াও হয়ে যাবে। সেই জন্য আমার বাবাজিরা ভাইয়েরা, নবী আমাদের সর্বদা সদা সর্বদা আল্লাহ নবী শিক্ষা দিয়ে গিয়েছে। কেন? আমার নবী শিক্ষকের শিক্ষক, আমার আল্লাহকে, আল্লাহ নবীকে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমার আল্লাহ নবীকে শিক্ষক রূপে পাঠিয়েছিলেন। তাহলে আজকে যে নবী কোনো মাস্টারের কাছে যায় না, মাদ্রাসায় যায় না, কলেজে যায় না, আজকে সেই নবীকে শিক্ষক কি হিসাবে করলেন? আল্লাহ বলছে সমস্ত জ্ঞান আমি আল্লাহ আমার নবীর ভিতরে দিয়েছিলাম। জোরে বলো।
তাহলে আজ এই নবীকে দিয়ে দুনিয়াতে সবকিছু বলেছে, উম্মতটা তো মানি নাই। বারবার জুমার দিনে বলা হচ্ছে, ইমাম সাহেব বায়ান করছে, সবাই বায়ান করছে, মানুষ পরিবর্তন নেই। মানুষ আজকে দূরে চলে যাচ্ছে, মানুষ আজকে আল্লাহ ভোলা হয়ে যাচ্ছে, মানুষ আজকে সেই মসজিদ ভোলা হয়ে যাচ্ছে। কেন গো? আল্লাহর দিকে এসো। আর যখন আপনি নবীকে যখন খুশি করবেন, নবীকে যখন রাজি করবেন, নবীকে খুশি করাতে গেলে আপনার আল্লাহর সবকিছু এসে যাবে, অটোমেটিক আপনার আমল নামায় নেকি চালু হয়ে যাবে। জোরে বলো, আর একটু জোরে বলো। সেই প্রথমে বলেছিলাম, যদি নবী খুশি তা আল্লাহ খুশি। আল্লাহ মানে মানা মানে নবী মানা নয়, বরঞ্চ নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলো, আর একটু জোরে বলো। নবীকে যখন মানবেন আল্লাহ অটোমেটিক এসে যাবে, আল্লাহর অনুসরণ সব এসে যাবে। আপনাকে পায়ে ধরে হাতে ধরে আমি অনুরোধ করে যাব, আমার বাবাজিরা ভাইয়েরা, আমি মুসাফির হালাতে আছি, আল্লাহ পাক প্রত্যেককে কবুল করেন। একটু উঠে দাঁড়িয়ে সালাম জানিয়ে দোয়া করে ছেড়ে দেব। আগামী দিন যদি আল্লাহ মৌকা দেয়, সুযোগ দেয়, ফের যদি এলাকায় আসি, আল্লাহ ফের আলোচনা পুনরায় হবে। একটু উঠে দাঁড়িয়ে রসুলের শানে মুখের জবান আওয়াজটা ভালোভাবে বার হয় যেন। আগে ভাই ক্যাম্প পড়ছিলেন, দেখলাম সেইভাবে জুত নয়, এইবারে জুতটা অন্য কালিতে একটু মারেন, সেইভাবে সালাম ক্যাম্প পড়েন। রসুলের শানে, মুস্তফা জানে রহমতের শানে আপনি সালাম পড়ছেন। ইয়া নবী।